Hey guys, welcome to my new mini vlog. তো কালকে গেল হোলি, যে পুরো কপালে দেখো আমার রং লেগে আছে পুরো। তো আমি একটু ওদিকে গেছিলাম আমার দিদার বাড়ির দিকে, মরন্দাপল্লী। তো গয়েশপুরে যে রাস্তাটা আছে, পুরোনো রাস্তা, যেখানে ওই যে শিববাড়ি আছে, শিববাড়ির রাস্তাটা যেটা, ওখানে আমি ওই বছর চড়ক পূজার ভিডিও করেছিলাম, এবছরও করব। তো ওগুলো পাট পাট করে তোমাদের দেখাবো। তো আমি যে জায়গাটায় আছি রাস্তাটায় দেখো, এই দেখো মনসা ঠাকুরগুলো, যেগুলো মানে পুজো হয়ে যায়, যেগুলো ঠাকুর ভাসায় না, মনে হয় ভাস অনেকে ভাসায় না ঠাকুর, অনেকে রেখে দেয়। এই দেখো সব ঠাকুরগুলো আছে এখানে, মূর্তিগুলো এখানে রাখে আশেপাশে। এখানে একটা আশ্রম আছে, নাগমণি আশ্রম, ওখানে আমি আসলাম একটু ঘুরতে। তো আশ্রমটা রং করেছে, দারুণ লাগছে দেখতে। দেখো আমার পিছনে, এই দেখো দারুণ লাগছে। তো চলো ভিডিওর সাথে থাকো। গেটটা লাগানোই ছিল, আমি আবার লাগিয়ে দিলাম গেটটা। এই যে গেটটা লাগিয়ে দিলাম। এই আশ্রমটা দেখো, এই দেখো নাগমণি আশ্রম লেখা আছে এখানে। এটা মনে হয় আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি তো, সেই জন্য হয়তো একটু উল্টো দেখাবে মনে হয়, উল্টোই দেখায় ফ্রন্ট ক্যামেরাতে, ওইরকম সিস্টেম করা আছে আমার, সোজাও দেখায় ওটা। এই দেখো রাস্তাটা। তো যে পুরনো ঠাকুরগুলো রাখা হয় ওখানে যাচ্ছে দেখো আমি। এই দেখো এখানে শিব বাবা আছে, এখানে মা মনসা আছে, এগুলো রেখে দেয় এরকম করে, এটা নিয়ম মনে হয়। এই দেখো, তো আমাদের বাড়িতে তো একটা পাথরের মনসা আছে, আমাদের রাখার কোনো ব্যাপার নেই, পরে যখন বড় করে দিব তখন হয়তো রাখতে হবে। তো এই দেখো গাছটা, তোমরা কে কে এসছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আসুনি অবশ্যই এসো, ভালো লাগবে এখানে, দারুণ লাগবে। এই দেখো এই রাস্তাগুলোতে রাত্রে খুব কমই আসা যাবে, মানে অতটা ভালো না রাস্তাটা, এই দিনের বেলা এসো ভালো লাগবে, দারুণ। এখন রাত্রে আসা যাবে, লাইট ফাইট দিয়ে দিয়েছে পুরো অনেক।